Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আর এই গরম যা পড়েছে, এই গরমে মনে হয় না সবাই ভালো আছে বলে, তবু জোর করে ওই ভালো থাকা, এই যা। তা যাই হোক, সবাইকে স্বাগত জানিয়ে আমার নতুন একটা ভিডিও আমি শুরু করছি। আর আমি চার পাঁচ দিন ভিডিও দিইনি, কারণ দিতে পারিনি, এত গরম লেগে গেছে আমার শরীরে, মানে গরম থেকে শুধু মাথা ঘোরাচ্ছিল, শরীর খারাপ লাগছিল এত, মানে আমি ভিডিওর সামনে যে ভিডিওতে এসে কথা বলবো, কাজ করব, মানে সেই এনার্জিটুকু, মানে ক্যামেরা হাতে নিয়ে যে আমি এগুলো করবো, সেই এনার্জিটুকুই আমি পাচ্ছিলাম না, মানে এত শরীর খারাপ লাগছে। আমার বলে না, প্রত্যেকের, মানুষ বলুন, জীব জন্তু, পশু পাখি সবাই, মানে একটু বৃষ্টির আশায়, কবে যে বৃষ্টি আসবে, মাঝে মধ্যে যদি একটু বৃষ্টি হয় তাহলে কিন্তু এতটা গরম হয় না, কিন্তু ওই বৃষ্টিটাই তো দেখা নেই, যার জন্য এত সমস্যা দেখা দিয়েছে। আর প্রত্যেকটা মানুষেরই তো, সে ঘরেই বলুন আর বাইরে তো বাদই দিন, বাইরে গিয়ে যারা কাজ করছে তাদের তো মানে হ্যাটস অফ, মানে পুরো কি বলবো আর। তা যাই হোক, এখন গরমের মধ্যে চা খেতে ইচ্ছা করে না, তবু ওই সকালবেলা এক কাপ চা না খেলে শরীরটা যেন কীরকম ঝিমিয়ে পড়ে, এনার্জি পাই না। তা তার জন্য এখানে আমার আর গৌরীদির দু কাপ চা করে নিচ্ছি, কারণ এই কদিন আমি চার পাঁচ দিন ভিডিও করিনি, উঠিও নি সেরকমভাবে। আর গৌরীদি এসেছে, নিজের মতো কাজ করেছে, চলে গেছে, গৌরীদিকেও আমি চা দিইনি। তা ব্যাস, এখানে চা আমার হয়ে গেল। এদিকে চাটা মানে ভিজিয়ে দিয়েছি, চাটা ছাঁকবো। আর তার মধ্যে এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে আলু ভাজা কেটেছি, একটু পান্তা ভাত আছে, মানে সকালে খাবে না দুপুরে খাবে মেয়ে আর আমি, তার জন্য। আর এখানে ট্যাংরা মাছ করবো, ট্যাংরা মাছে আজকে নুন হলুদ, এই ট্যাংরা মাছের ঝোল কাঁচকলা আলু দিয়ে, এই হচ্ছে আজকের মেনু। আর বাইরের ওয়েদারটা হচ্ছে মানে ফেটে যাচ্ছে, চারিদিক ফেটে যাচ্ছে, মানে প্রয়োজন ছাড়া কেউ বেরোচ্ছে না, কেউ না। আর এ হচ্ছে নিজের কাজ করে যাচ্ছে, কি গরম আর কি এ কি হয়েছে সকাল সকাল। আর আমার ঠাকুরঘরটা যে অন্ধকার করে রেখেছি, মানে যত লাইট জ্বালছি তত গরম বাড়ছে যেন ঘরের মধ্যে। আর সেদিন তো আমাদের ঘরের এসিটা ঠিক আছে, সেটা পরে বলবো। আর দেখছেন ঠাকুরঘরটা পুরো অন্ধকার করে দিয়েছি, কারণ এত হিট হয়ে যাচ্ছে না। তা চলুন, চাটা হয়ে গেছে, চাটা ছাঁকি করে তারপরে। আর এই তেলের বোতলগুলো অনেক দিন হয়ে গেছে, এগুলো চিটচিটে হয়ে গেছে, এগুলোকে ধুতে হবে আজকে। চলুন চা খাই। তা চলুন বন্ধু, চাটা চা করেছি, দেখবেন চাটা খেলাম না কিন্তু, এই দেখুন খেতে পারলাম না। মানে চা খাবো কি, গরমে গরম চা নামছে তো ওইখান দিয়ে ভেতর থেকে মনে হচ্ছে আমার মানে উল্টে পাল্টে আসছে, এত শরীর খারাপ লাগছে। মানে সকালবেলা একটা নাইটি পরেছিলাম, সেটাকে চেঞ্জ করে আবার এইটা পরলাম। পারছি না আর, আমি পারছি না, মানে শরীর খুব খারাপ লাগছে, এত খারাপ লাগছে। আমি তাই গৌরীদিকে একটু আগে বলছিলাম যে এই যে রোদ্দুরে দিনের বেলা যে কাজগুলো হচ্ছে সেগুলো রাত্রিরে অল্টারনেটিভ করতে পারে না সরকার? কারণ দিনের বেলায় যে যারা সেদিনকে মেয়েকে স্কুলে তুলতে গেছিলাম, এই যে গ্যাস ডেলিভারি যারা করে, তাদের বলছিলাম যে তোমাদের কষ্ট তো বেশি, বলো তোমাদের কষ্টটা তো বেশি। বলছে কী করবো বৌদি, আর যে বাড়িতে যাই সেই বাড়িতে মানে বসে পড়ি, গ্যাস মাঝে মধ্যে তুলতে পারি তুলতে পারি না, ঠান্ডা জলে মুখ চোখ ধুচ্ছি খাচ্ছি, তার উপরেও ও বলছে আর কি, তার উপরে আমাদের এই জোব্বাটা মানে ওদের ওই ড্রেসটা, ড্রেস কোটটা, ওটাতে তো গরম আরও। তাই বলি এই যে সকালবেলায় যে ঘুরে ঘুরে যে ডেলিভারি দিচ্ছে, এটা তো রাত্রে করতে পারে অল্টারনেটিভ, দিনের যে কাজটা। আবার এই যে অফিস কাচারিগুলো, এগুলো তো সকালে বন্ধ রেখে বিকেল চারটে সাড়ে চারটের পর থেকে তো ওপেন করতে পারে। তারপরে স্কুল, স্কুলগুলো এই যে আমার মেয়ের স্কুল এখনও খোলা, এই গরমে বাচ্চাগুলো ঘেমে চান করে যাচ্ছে, কষ্ট হচ্ছে, কার মাথা ঘুরছে, কার নাক দিয়ে ব্লিডিং হচ্ছে, কার বমি হচ্ছে, তবুও প্রিন্সিপাল কিছু বলছে না। তা সেখানে এই স্কুলগুলো বন্ধ রেখে অনলাইন ক্লাস করাতে পারে, পড়াশোনা কেন বন্ধ থাকবে, অনলাইন ক্লাস করুক। তারপর তো সামার ভ্যাকেশন, সামার ভ্যাকেশনের পরে আবার ওয়েদার ঠিক হয়ে যাবে তখনই। কাকে বলবো, কেউ শোনার নেই। সূর্য বলেছে যে আমার সামনে মেশিন পাঠিয়ে, মানে যন্ত্র পাঠিয়ে আমার তেজ মাপা মাপতে চাইছো, ব্যাস এইবার সূর্য মামা এমন তেজ আমাদের দিয়েছে যে দে তোরা এবার মেপে নে আমার তেজ কত। শুনছি তো সামনের বছর আরও গরম পড়বে। কি করবো বলুন আর, আর মানে আর নাইটির হাতাগুলোকে গুটিয়ে গুটিয়ে এরকম করেছি, কী করবো গরমে পাচ্ছি না, আর ভালোই লাগছে না। কোনো রকমে মাছের ঝোল ভাত করে ঘরে। আর এই দেখুন এই বলদটা। চলুন তাড়াতাড়ি ঝটপট রান্না করে নিই, আর ঘরের কোনো কাজ করতে পারছি না, মানে ধুলো ঝাড়া, তারপর ঠাকুর ঘরটা, ওই টাইলসটা, তারপরে ওই যে মার্বেলের যে মন্দির টাইপের কড়া চূড়ামুড়াগুলো, ওগুলো কি নোংরা পড়ে আছে, কিচ্ছু পরিষ্কার করতে পারছি না। কী করবো বলুন এই ওয়েদার, আবার এই ওয়েদারে সব বিয়ে করছে, যদিও আমিও বিয়ে করেছিলাম, কিন্তু এ এত গরম ছিল না, কিন্তু তখন এত গরম পড়তোও না। এখন যেরকম আনলিমিটেড গরম পড়ছে বাইরে, একটু পরেই জানলা মানলা সব বন্ধ করে দিতে হবে, নাহলে এই যে টিনের চালের যে গরম, এই তাপ, এই তাপে ফোসকা পড়িয়ে যাবে আরও। চলুন ঝটপট রান্না করি।
ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ঝোলের মশলাটা কষা হয়ে গেছে, এবার জলটা ঢেলে দেবো। হয়ে গেল মাছের ঝোল বসানো। মাছের ঝোলটা হয়ে গেলে এবার রান্নাঘরটা পরিষ্কার করলেই আমার রান্নাঘর থেকে ছুটি। হ্যাঁ, চলুন দেখতে থাকুন। আমার রান্নাবান্না সব হয়ে গেছে। এখানে ভাত হয়ে গেছে, ভাতের ঢাকাটা একটু খুলে রেখেছি, নাহলে না ভেপসে যায়। আর এখানে আলু ভাজা, আর এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, কাঁচকলা আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এই হচ্ছে দুপুরবেলার লাঞ্চ। আর এখন গ্যাসটাও মুছে ফেলছি, গ্যাসটাও পরিষ্কার করে ফেলছি। আর রান্নাঘর ফান্নাঘর সব মুছে একেবারে ঘরে ঢুকে যাব। আর মেয়ের তো আজকে অফ ডে, কারণ মেয়ের তো আজকে স্কুল, ওর ওর বন্ধু যাবে, সেই জন্য ওর আজকে অফ ডে। ও আবার কালকে যাবে, কালকে শুক্রবার, কালকে আবার ওর বন্ধু যাবে না, ও যাবে। তাহলে আপু এখন বেরোলো অফিসে, লাপুর খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তাই চলুন গ্যাস ফ্যাস মুছতে থাকি, কাউন্টার ফাউন্টার সব পরিষ্কার করে নিই ঝটপট, না হলে এই গরমে না যত দেরি করব তত রোদ্দুরে আরেকবার মুছতে হয় মনে হচ্ছে। আর গ্যাসের স্লাই এই ওভেনটা না একটু ভিম লিকুইড দিয়ে কসবাইট দিয়ে মুছে দিই, তাহলে এখন লাল পিঁপড়ে হচ্ছে বললাম না, প্রচণ্ড লাল পিঁপড়ে হচ্ছে। ওই লিকুইডটা দিয়ে আশপাশগুলো এই কাউন্টার ফাউন্টারগুলো মুছি, কিন্তু গ্যাস ওভেনের এই মধ্যিখানটা না একটু ভিম লিকুইড কসবাইট দিয়ে মুছে দিলে ভালো মতো পরিষ্কার হয়। হ্যাঁ চলুন মুছতে থাকি। আর এই দেখুন আমার রান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে, পুরো কাউন্টার একদম ঝাঁ চকচকে করে ফেলেছি পরিষ্কার করে। আর এই সাদা টাইলসগুলো না সপ্তাহে একদিন দুদিন করে আমি মুছে দিই, ওই লিকুইডটা দিয়েই মুছি, নাহলে সাদা টাইলস তো মানে পুরো দাগ ধরে যাবে। পরিষ্কার টরিষ্কার বাস হয়ে গেল। এবার চলুন, আর এখানে একটা জলহস্তিকে বার করেছি আজকে আমি, এই যে দেখতে পাচ্ছেন জলহস্তিটাকে, এই যে এই যে জলহস্তি বেরিয়েছে। কি করব দেখাবো, মেয়ে উঠুক, মেয়ে না উঠলে হবে না, জলহস্তির কাজ আছে আজকে ভালো। চলুন দেখতে থাকুন তাহলে, দেখি মিনি কোথায় গেল।
এখানে জলহস্তিটা তখন দেখালাম, এই মেশিনটাকে এবার রেডি করা হয়েছে। এবার এখানে কম্বলটাও বিছিয়ে দিয়েছি। এই পারাস না, কম্বলটাকেও বিছিয়ে দিয়েছি। এবার এই কম্বলটা ড্রাই ওয়াশ হবে, কারণ এত বড় কম্বল তো এটা ওয়াশিং মেশিনে যাবে না। ছোটোগুলো ওয়াশিং মেশিনে দিয়ে কাচা যায় কিন্তু বাট এটা যাবে না। প্লাস সোফাটাও আজকে ক্লিন করবো, ওই জন্যই ভ্যাকুয়াম ক্লিনারটা বার করেছি। তা চলুন শুরু করি। আর আমার মেয়ে আমাকে হেল্প করবে,
বললাম তো।
আমার মেয়ে। হ্যাঁ চলুন, ওটা দিয়ে কি কানেকশান হয়নি তো ওটা দিয়ে।
জানি না, আমি এমনি করে দাঁড়িয়ে আছি।
চলুন হ্যাঁ শুরু করি। বন্ধ করে দাও।
এই মিনি,
চলুন বন্ধু, এটাকে ড্রাই ওয়াশ করেছি করে এবার আমি পরপর ন্যাপথলিন দিয়েছি এর মধ্যে।
মাইটা ঢোকেনি। দেখো,
এই একটা প্যাকেজ হয়েছে, এটা ছোট কম্বল, এটা ওর বাবার, এটা লাপুর।
এটা আমি
এটা ওয়াশিং মেশিনে চলে যায়, কাঁচা যায়।
সর
এটার মধ্যে ন্যাপথলিন দিয়ে এটাও প্যাকেজিং হয়ে গেছে। আর সর সর সর,
চেপে দিচ্ছি। ও মাই গো,
এটা এত বড় আর এত ভারী না, এটা ভারী বেশি না কিন্তু বড়, ভীষণ বড়।
এখানে চেইনই কেটে গেছে।
এটা হয়ে গেল, সর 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 তাড়াতাড়ি।
ও লাগে।
এটা হয়ে গেল, এটার মধ্যে ন্যাপথলিন দে। এইটা বা বেরোয়নি, এটা ফালতু ফালতু ন্যাপথলিন দিতে হচ্ছে, এটা বেরোয়নি। এটা ভেবেছিলাম বার করবো কিন্তু দুটো দিয়েছিস।
হয়ে গেল।
এটা গিফট পেয়েছি, এটা একজন দিয়েছে, এটাও একজন না।
না না, এইটা আমার গৃহপ্রবেশে, এটা আমাকে ঝুনু, আমাদের পাশে থাকতো ঝুনু, যার কাছে আমার মেয়ের মানে ড্রেস করেছিলাম, সেই ঝুনুর কাছে, এই ঝুনু আমাকে গিফট করেছিল এটা গৃহপ্রবেশে। খুব ভালো জিনিস গিফট করেছে, তাই না বলুন?
আর
এত বড় একটা ডবল মানে ডবল মানে ডবল কম্বল, একটা ব্ল্যাঙ্কেট, আর এই দুটো কেনা হয়েছে।
আর আর সেই গৃহপ্রবেশের দিনকে এত গিফট হয়েছিল, এইখানটা আমিই চাপা পড়ে যাচ্ছিলাম, এমন হয়েছিল।
এবার চলো তুলতে যাবো।
আমি পারবো না।
আর এই তো বন্ধু, সোফাটা আমার পরিষ্কার করে দিয়েছি, পুরো ক্লিন করে দিয়েছি, আর কোনো ধুলো নেই। পুরো দেখতে পাচ্ছেন, পুরো একটা সাদা সাদা ধুলোর পুরো ইয়ে হয়েছিল, সাদা সাদা পুরো ধুলোর একটা স্পট পড়ে গেছিলো, পুরো ক্লিন করে দিয়েছি।
নি নি যত হয়েছে।
খুব ভালো ক্লিন হয় এটাতে, জানেন তো, ভীষণ ভালো ক্লিন। আর একদিন করতে হবে, জানলার স্লাইডিংগুলো করতে হবে। তা পুরো টাওয়াল পেতে দিয়েছি। আর একটা সোফার কভার আছে আমার, পিঙ্ক কালারের, খুব সুন্দর, কিন্তু সেটা এই নচ্ছারটার জন্য পাতা যাবে না, ওই জন্য এটা পেতে দিয়েছি।
আমার জন্মদিনে পাতা হবে,
এখন আপাতত থাক। আর কম্বল তো কম্বলের জায়গায় উঠে গেছে, আর এগুলো যার যার জায়গায় প্যাকিং করে ফেলেছি।
আমার জন্মদিনটা সামনে।
চলুন এবার এগুলো রেখে দিই। আর ফ্রেন্ডস, এবার চলে এসেছি এখানে, এই ঘরটা গোছাবো। এই ঘরটার চাদরটা কদিন ধরে এত গরম আর এত শরীর খারাপ লাগছিল, গোছাতে পারিনি। দেখবেন জামা কাপড়ের কী অবস্থা, বিছানার চাদরটাও চেঞ্জ করব। তাই চলুন ঝটপট কাজ করি, এগুলো ভাঁজ করে নিই, নিয়ে আবার আসছি। আর আমার জামা কাপড়, এই যে জামা কাপড় যে ভাঁজ করবো বললাম, জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে সব। আর বিছানায় এখন এই চাদরটা পেতে দেবো, দিলেই এ ঘরে কাজ কমপ্লিট। হ্যাঁ চলুন, জামা কাপড়গুলো ভাঁজ করেছি। এবার দুদিন তিন দিনের জামা কাপড় তো কত জামা কাপড় ভাঁজ করতে করতে হাঁপিয়ে গেলাম বাবা। চলুন জায়গাটা জায়গায় তুলি, তুলে আবার আসছি। আর এই তো বন্ধু, এই যে চাদরটা পাতা হয়ে গেছে, চাদর পেতে দিয়েছি, আর ও বনি বডিও ফেলে দিয়েছে আমার মেয়ে।
এই তো শুয়ে আছে।
ও তো নিচে, তুই তো চাদর পাতার সাথে সাথে উঠে পড়লি। ব্যাস, চাদরটা আরেকটু এদিকে আসতো, ওই ওই এটা যাক গে, ব্যাস হয়ে গেছে।
ও আমার ভয়, ও আমার ভয়।
আর এগুলো সব ওই ঘরে যাবে। তাহলে চলুন এবার চান টান করি, করে আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি। আমার চান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, আর এখন খেতেও বসে গেছি। আর এখন তো জানেনই বসার ঘরে বসে খাই আমরা। এখানে একটা মুভি, কার্টুন মুভি চালিয়েছে, ওটা দেখছি। আর আজকের লাঞ্চটা দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, আজকে দুপুরের লাঞ্চে আছে হচ্ছে পান্তা ভাত, ভাত, আলু ভাজা, চানাচুর, পেঁয়াজ, লেবু, ডালের বড়া, কাঁচা লঙ্কা, এই দিয়ে হচ্ছে। আর আমার মেয়ে বসেছে দেখুন, পা হাত পা ছড়িয়ে একদম। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। মাছের ঝোল করেছি, সে তো আপনাদের দেখালাম, কিন্তু আমার মেয়ে বললো টিভিটা কমাবো, কিন্তু আমার মেয়ে বলছে যে মাছের ঝোল খাবো না, আমি পান্তা ভাত খাবো। তা পান্তা ভাত রাখা ছিল যদিও কালকে রাত্রে, তা সেই এখন মিশিয়েছি। আর মনে ছিল না ভিডিও করবো, হঠাৎ মনে পড়েছে, আরে দে বাবাই ক্যামেরায় তুলি আমি যে পান্তা ভাত খাচ্ছি। উফ কি অপূর্ব যে লাগে এই গরমে এই মা। তা চলুন হ্যাঁ ঝটপট খেয়ে নিই।
ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে সাতটা। আর দুপুরবেলা দেখালাম তো আমরা পান্তা ভাত খেয়েছি। পান্তা ভাত খেয়ে এসা ঘুম দিয়েছি মেয়ে আর মা দুজনে মিলে, ঘুম ভাঙতেই যায় না, ভাঙতেই যায় না। পৌনে সাতটায় ঘুম থেকে উঠেছি। আর পান্তাটা কি বলুন তো, পান্তা মানে পান্তাই, মানে পরশু দিন দুপুরবেলা জল ঢেলেছি ভাতটাতে, দিয়ে আমি তো বাইরে রাখি না, আমি ফ্রিজে রাখি। বাইরে রাখলে পিঁপড়ে হবে কি পচে যাবে এত গরমে, সেই জন্য ফ্রিজে রেখেছিলাম। এবার ফ্রিজে রেখেছি, রেখে কালকে রাত্রিরে একটু বার করে খেয়েছি পান্তা ভাত, আবার আজকে বার করেছি। এবার সেটা মানে একদম পান্তা মানে পান্তাই হয়ে গেছে, তার যেরম স্বাদ যেরম টেস্ট যা যাই হোক। এখন উঠেছি, উঠে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, হয়ে মেয়েকে টিফিন করে দিয়েছি, ওই যে মেয়ে পাউরুটিও খাচ্ছে। আর তাহলে চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা। আমি টাটা করতে পারছি না, একে নিয়ে টাটা করি, একে নিয়ে টাটা করছি। টাটা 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 করে দাও mini, tata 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 tata. বাবু টাটা করে দে তো আমার হয়ে।